This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আপনারা সকলেই জানেন প্রায় 1 কোটি ভোটার কার্ড বাদ হই হই করছে, অর্থাৎ হতে চলেছে। আমরা যদি দেখি এখানে পরিষ্কার করে বলেছে যে কোন ক্ষেত্রে কত ভোটার কার্ড কিন্তু বাদ হচ্ছে। দেখুন, আপনাদেরও এই যে নোটিফিকেশান আসা শুরু করেছে, আপনারা যদি ঠিকঠাকভাবে ভেরিফিকেশান করিয়ে না নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের নামগুলো বাদ পড়ে যেতে পারে বা ফাইনাল লিস্টে নাও আসতে পারে। কি কি বলছে? বাংলায় 50 লক্ষ ভোটারের বাবা মিসম্যাচড, অর্থাৎ এই যে বাবাগুলোর নাম দিয়েছে তাদের কিন্তু মিসম্যাচ রয়েছে। এবার যদি আমরা দেখি আরও ডিটেলসে যে কোন ক্ষেত্রে কত ভোটারের নাম কিন্তু বাদ হতে চলেছে বা বাদ হচ্ছে। দেখুন, মোট 94 লক্ষ ভোটারের তথ্য অসঙ্গতি রয়েছে। তারপর যদি আমরা দেখি 50,93,000 ভোটারের বাবার নামে অমিল রয়েছে এবং বাবা মায়ের সঙ্গে বয়সের অস্বাভাবিক ফারাক রয়েছে, যেটা কিন্তু 15 থেকে 50 বছর অবধি ফারাক দেখা যাচ্ছে, সেটাও কিন্তু বলছে। একজনের নামে ছজনের বেশি কি পোজেনি ম্যাপিং কিন্তু করে দেওয়া হয়েছে, যেটার জন্য ম্যাক্সিমাম এখন কিন্তু লোকের আসতেছে, অর্থাৎ একটা ব্যক্তিকে ছজনের বেশি কিন্তু লিঙ্ক আপ দেখিয়েছে, যার জন্য কিন্তু সেই নোটিফিকেশনগুলো এসেছে। আচ্ছা, আমরা যদি একটু দেখি ভালো মতো কি বলা হয়েছে যে বাংলার SIR প্রক্রিয়ায় 94 লক্ষ ভোটারের তথ্যে ব্যাপক অসঙ্গতি ধরা পড়েছে। এর মধ্যে 50,93,000 ভোটারের বাবার নামে অমিল পাওয়া গেছে, অর্থাৎ তারা মিসম্যাচ রয়েছে। এছাড়াও কিন্তু 4,74,000 ভোটারের বাবা মায়ের সঙ্গে বয়সের ফারাক মাত্র 15 বছর এবং 7,85,000 ভোটারের ক্ষেত্রে তা 50 বছরেরও বেশি, যা অস্বাভাবিক। এমনকি দাদু দিদার সঙ্গে বয়সের ফারাক মাত্র 40 বছর, এমন ভোটারের মিলছে অনেক। একজনের নামে ছয়জনের বেশি পোজেনি ম্যাপিংয়ের ঘটনাও ঘটেছে। এই তথ্য কি বিভ্রান্ত বা বিভ্রাট সামাল দিতে রাজ্যের আরও 2000 মাইক্রো কি অবজারভার নিয়োগ করা হয়েছে, বা আরও কিন্তু এই যে ভেরিফিকেশনের জন্য বেশি বেশি নথি আপলোড কিন্তু দিতে হতে পারে। কি বলছে, ফের 60 লক্ষ নথি আপলোড করতে হবে বিএলও অ্যাপে, অর্থাৎ 60 লক্ষ নথি আবার নতুন করে আপলোড, মানে বিএলওদের কাজ কিন্তু আর শেষ হচ্ছে না। কি বলছে? বলছে পরিষ্কার করে যে SIR নথি আবার আপলোড দিতে হবে। কেন আপলোড দিতে হবে? কারণ অনেকের নোটিফিকেশন এসে তাদের কিন্তু পুনরায় ভেরিফিকেশন করতে হবে। এক নম্বরে কি বলেছে, সন্দেহজনক ভোটার চিহ্নিতকরণ, অর্থাৎ সন্দেহজনক যেই সব ভোটারদের হয়েছে বা সন্দেহ হয়েছে। কি বলছে, খসড়া তালিকা প্রকাশের পর রাজ্যে 1.36 কোটি সন্দেহজনক ভোটার চিহ্নিত করা হয় এবং নামের গরমিল, বাবা মায়ের সঙ্গে অস্বাভাবিক বয়সের ফারাক, একই একই বাবার অসঙ্গত সংখ্যক সন্তান, আচ্ছা আত্মীয় স্বজনের পরিচয় গরমিল, এসব কারণে অনেকেই কিন্তু সন্দেহ করা হয়েছে। প্রথম পর্যায়ে যাচাইয়ের পর 42 লক্ষ ভোটারের সন্দেহমুক্ত, এখন প্রায় 94 লক্ষ আরও সন্দেহজনক কিন্তু রয়েছে। অর্থাৎ প্রথম যে পর্যায়ে ভেরিফিকেশন হলো এতগুলো সন্দেহমুক্ত হয়ে গেছে, আর বাকিগুলো কিন্তু এখনও রয়েছে। দ্বিতীয়ত কি বলেছে যে কমিশনের তৎপরতা ও নির্দেশ, SIR শুনানির ধীর গতিতে অসন্তুষ্ট নির্বাচন কমিশন। অর্থাৎ এই যে শুনানি আস্তে আস্তে চলছে, এটাতে কিন্তু অসন্তুষ্ট রয়েছে নির্বাচন কমিশন। ভোটার তালিকা চূড়ান্ত করতে দেরি হলে বিধানসভা নির্বাচনের সময়সূচি ব্যাহত হতে পারে। অর্থাৎ বিধানসভা ভোট রয়েছে, যদি তাড়াতাড়ি SIR সম্পূর্ণ না হয় তাহলে কিন্তু বিধানসভা নির্বাচনের যে সময়সূচি সেটা কিন্তু ব্যাহত হতে পারে, এটাই কিন্তু বলছে। আচ্ছা, তাই প্রায় 60 লক্ষ ভোটারের নথি 7 দিনের মধ্যে আপলোড করতে হবে বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে। নথি গ্রহণযোগ্য হলে ওই ভোটারদের পৃথক শুনানির দরকার হবে না। অর্থাৎ বিএলওদের কিন্তু বলা হয়েছে এইসব ভোটারদের 60 লক্ষ যে ভোটার রয়েছে তাদের ডকুমেন্ট আপলোড দিতে, যদি আপলোড দিয়ে দেয়, যদি প্রয়োজন না হয় বা নথি যদি গ্রহণযোগ্য হয় তাহলে সেই সব ভোটারদের জন্য কোনো রকম শুনানিতে কিন্তু যেতে হবে না বা তাদের নামে কোনো নোটিশ জারি হবে না। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি 3 নম্বর বলছে নথি জমা ও প্রশ্ন। এখানে বলছে ভোটারের বাবা, আত্মীয়র আধার, প্যান, জন্ম সনদ, ভোটারের নিজের নথি দিতে হবে। নথি না থাকলে মুচলেকা জমা দেওয়ার সুযোগ রয়েছে, তবে এসব নথি বা মুচলেকা কতটা গ্রহণযোগ্য তা কিন্তু নিয়ে সংশয় রয়েছে, এটাই কিন্তু সবাই বলছে। আচ্ছা, আপনারা একটা জিনিস ভাবুন, এই যে এত এত নথি বা এত এত মানে কাজ, সেটা এত কম সময়ে করা সম্ভব নয়, যার জন্য কিন্তু কিছুটা সময় লাগবে। আর আমারও মনে হচ্ছে যে খুব সম্ভবত এই যে SIR এর যে ফাইনাল লিস্ট প্রকাশ করার তারিখ সেটা কিন্তু চেঞ্জ হতে পারে বা পরিবর্তন করা হতে পারে। আচ্ছা, এবার আমরা দেখে নিই যে বাবা আর নাম যারা দিয়েছেন বা মায়ের নাম যারা দিয়েছেন 2002 সালের লিস্টে তাদের কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে, বা যারা দাদু বা দিদার নাম দিয়েছেন তাদের কি কি নিয়ে যেতে হবে। দেখুন, এখানে ডিটেলসে আমি দেখতে পাচ্ছি বলা রয়েছে যে বাবার নাম দিয়ে SIR form জমা করে থাকলে আপনাদের প্রয়োজনীয় কাগজ যা বিএলওকে জমা দিবেন, সেটা বলছে 1 নম্বরে 2002 সালের বাবার নামের পাতার জেরক্স, যেখানে আপনার বাবার নামটা রয়েছে সেটা কিন্তু দিতে হবে। দ্বিতীয়ত বলেছে যে নিজের আধার কার্ডের জেরক্স। তৃতীয়ত বলেছে নিজের একটা সরকারি নথি, ব্যাস হয়ে গেল। যেমন জন্ম সার্টিফিকেট, মাধ্যমিক board certificate, passport, PAN card, driving licence, তারপরে রেশন কার্ড ইত্যাদি। তারপরে 4 নম্বর বলেছে নিজের SIR ফর্মের জেরক্স। আচ্ছা হলো। এবার মায়ের নাম দিয়ে SIR form জমা করে থাকলে আপনাদের প্রয়োজনীয় কাগজ যা বিএলওকে জমা দেবেন সেটা হচ্ছে 2002 সালের মায়ের নামের পাতার জেরক্স এবং সাথে নিজের আধার কার্ড এবং এখানে কিন্তু নিজের একটা সরকারি যে কোনো নথি সেটা কিন্তু দিতে হবে, যেখানে আপনার মায়ের নাম কিন্তু থাকতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যেমন জন্ম সার্টিফিকেট, মাধ্যমিক certificate, passport, PAN card, driving licence, ration card ইত্যাদি। আচ্ছা, তারপরে বলছে 4 নম্বরে মায়ের একটা ডকুমেন্টস। যারা মায়ের ক্ষেত্রে দেখেছেন তাদের এটা হচ্ছে, যারা বাবার দেখেছেন তাদের উপরে আমি বলে দিয়েছি। আচ্ছা, যেমন জন্ম সার্টিফিকেট, এগুলো একই রয়েছে। আচ্ছা, তারপরে 5 নম্বরে বলছে নিজের SIR ফর্মের জেরক্স হলো। এবার দাদা দাদি নানা নানি এর নাম দিয়ে SIR form জমা করে থাকলে আপনাদের কি কি লাগবে সেটা বলা হয়েছে। প্রয়োজনীয় কাগজ যা বিএলওকে আপনি জমা দেবেন সেটা হচ্ছে 1 নম্বরে 2002 সালের দাদা দাদি নানা নানি নামের পাতার জেরক্স, অর্থাৎ আপনারা যাকে দেখিয়েছেন তার পাতা জেরক্সটা দিতে হবে, 2002 সালে তার কোথায় নামটা ছিল। আচ্ছা, দ্বিতীয়ত বলছে নিজের আধার কার্ড, প্রত্যেকটার ক্ষেত্রেই নিজের আধার কার্ড কিন্তু লাগছে। তারপরে 3 নম্বর হচ্ছে নিজের একটা সরকারি নথি, জন্ম সার্টিফিকেট, মাধ্যমিক board certificate, passport, PAN card, driving licence, ration card ইত্যাদি। তারপরে 4 নম্বর বলেছে নিজের বাবা অবলিক দিয়ে মায়ের একটা সরকারি নথি, যেখানে তাদের বাবা মা অর্থাৎ তাদের দাদা দাদি অর্থাৎ তাদের দাদা দাদি নানা নানি এর নাম থাকবে। অর্থাৎ ধরুন আপনি আপনার দাদুকে দেখিয়েছেন, সেক্ষেত্রে আপনার বাবার এমন একটা নথি দিতে হবে যেখানে আপনার বাবার নাম তারপরে আপনার দাদুর নাম কিন্তু লেখা থাকবে, লিঙ্ক আপের জন্য, খুঁজে বের করার জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, তারপরে 5 নম্বরে নিজের SIR ফর্মের জেরক্স সেটা কিন্তু দিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে টোটাল বিষয়। আর এই আপনারা হয়তো আপডেট পেয়েছেন যে নাগরিকত্ব নিয়ে যদি ন্যূনতম সন্দেহ কোনো ব্যক্তিকে করা হয় তাহলে তার কিন্তু ফাইনাল লিস্টে নাম আসবে না, এবং তাই বলে যে তিনি নাগরিক নন ভারতের সেটা কিন্তু বলছে না, বলছে সে তাকে ভেরিফাই করা হবে, ভেরিফাই করার পরে যদি সে নাগরিক থাকে তাহলে পুনরায় ভোটার লিস্টে নাম তুলতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটিকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও আনাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।